প্রতি বছর উন্নত চিকিৎসার খোঁজে বাংলাদেশ থেকে অকল্পনীয় পরিমাণ বৈদেশিক মুদ্রা চলে যাচ্ছে বিদেশে। একটা সময় ছিল যখন কোনো জটিল রোগের নাম শুনলেই দেশের মানুষের একমাত্র ভরসা হয়ে উঠত পার্শ্ববর্তী দেশ ভারত। তবে সেই দিন এখন বদলাতে শুরু করেছে। বাংলাদেশের স্বাস্থ্য খাতে নীরবে এক অসাধারণ পরিবর্তন আসছে, যার ফলে দেশের মাটিতেই সাশ্রয়ী খরচে বিশ্বমানের চিকিৎসা সেবা পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকার দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আমূল বদলে ফেলার যে উদ্যোগ নিয়েছে, তাতে নতুন ও শক্তিশালী সহযোগী হিসেবে যুক্ত হয়েছে তুরস্ক। বন্ধুরাষ্ট্র চীনের পর এবার তুরস্কের মতো একটি প্রভাবশালী দেশ বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিশাল বিনিয়োগের ঘোষণা দিয়েছে, যা দেশের চিকিৎসা সেবার মানচিত্রে এক নতুন মাত্রা যোগ করতে চলেছে। এই বিশাল কর্মযজ্ঞের মূলে রয়েছে তুরস্কের একশো কোটি টাকারও বেশি বিনিয়োগে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের পরিকল্পনা। তাদের এই উদ্যোগের প্রথম ধাপে বেছে নেওয়া হয়েছে আইভিএফ বা বন্ধ্যাত্বের মতো একটি অত্যন্ত স্পর্শকাতর চিকিৎসাকে। এই পদক্ষেপটি যেমন দেশের হাজার হাজার দম্পতির মুখে হাসি ফুটাবে, তেমনি চিকিৎসার জন্য ভারতের ওপর নির্ভরতার একটি সরাসরি বিকল্প হিসেবে আবির্ভূত হবে। তবে এই উদ্যোগ কেবল এখানেই থেমে থাকছে না। লিভার ও বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের মতো জটিল চিকিৎসাও কিভাবে সাধারণ মানুষের নাগালের মধ্যে আসবে, সেই পথও এখন উন্মুক্ত হচ্ছে। তুরস্কের এই যুগান্তকারী উদ্যোগের কেন্দ্রে রয়েছে দেশের অসংখ্য মানুষের নীরব যন্ত্রণা বন্ধ্যাত্ব। তাদের সরাসরি বিনিয়োগে বিশেষায়িত হাসপাতাল নির্মাণের বিষয়টি এখন আর স্বপ্ন নয়, বাস্তবতা। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের দেশে সরকারিভাবে বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য কোনো স্বয়ংসম্পূর্ণ বিশেষায়িত হাসপাতাল নেই। বিগত কয়েক বছরে বেসরকারি উদ্যোগে কিছু আইভিএফ সেন্টার স্থাপিত হলেও সেগুলোর আকাশচুম্বী খরচ এবং আস্থার অভাবে বহু দম্পতিকে এখনও ভারত, সিঙ্গাপুর বা থাইল্যান্ডের মতো দেশের হাসপাতালের দরজায় কড়া নাড়তে বাধ্য হতে হয়। এর ফলে শুধু যে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে চলে যায় তাই নয়, এর সাথে যুক্ত হয় সীমাহীন হয়রানি আর মানসিক চাপ। এই শূন্যতা পূরণ করতে এগিয়ে এসেছে তুরস্কের আন্তর্জাতিকভাবে সমাদৃত ওকান ইউনিভার্সিটি হাসপাতাল। আমেরিকা এবং জার্মানির মতো উন্নত দেশে যাদের সফল চিকিৎসার দীর্ঘদিনের সুনাম রয়েছে, সেই প্রতিষ্ঠানটি এখন বাংলাদেশে একটি অত্যাধুনিক আইভিএফ হাসপাতাল তৈরির চূড়ান্ত পদক্ষেপ নিয়েছে। আর এই বিশাল প্রকল্পটি বাস্তবায়ন ও পরিচালনার দায়িত্বে থাকছে তুরস্ক সরকারের অনুমোদিত মেডিকেল ট্যুরিজম সংস্থা টার্কিশ ডক। টার্কিশ ডকের পরিকল্পনা অনুসারে সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শেষ নাগাদ প্রায় একশো কোটি টাকা বিনিয়োগে এই হাসপাতালটি ঢাকায় তার কার্যক্রম শুরু করবে। টার্কিশ ডকের country head M Nuruzzaman Raju একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করে বলেছেন, তুরস্কের দুটি প্রভাবশালী বেসরকারি সংস্থা এরই মধ্যে এই প্রকল্পে বিনিয়োগের ব্যাপারে নীতিগতভাবে সম্মত হয়েছে। তাদের লক্ষ্য স্পষ্ট, বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য যে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা প্রতি বছর দেশের বাইরে যায়, সেই স্রোতকে পুরোপুরি থামিয়ে দেওয়া এবং দেশের অর্থ দেশেই রাখা।
এই হাসপাতালটি শুধুই ইট পাথরের দালান আর আধুনিক যন্ত্রপাতির সমাহার হবে না, এটি হতে যাচ্ছে জ্ঞান ও প্রযুক্তি বিনিময়ের একটি হাব বা কেন্দ্র। আর এখানেই লুকিয়ে আছে এই উদ্যোগের সবচেয়ে যুগান্তকারী দিকটি। টার্কিশ ডক কর্তৃপক্ষ জানিয়েছে, হাসপাতাল চালুর প্রথম দুই বছর তুরস্কের সবচেয়ে অভিজ্ঞ এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিমান চিকিৎসকরা বাংলাদেশের চিকিৎসকদের সরাসরি তত্ত্বাবধানে কাজ করবেন। তারা কেবল চিকিৎসা সেবা দেবেন না, বরং বাংলাদেশের ডাক্তারদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে নিজেদের অভিজ্ঞতা ও জ্ঞান উজাড় করে দিবেন। দুই বছর পর যখন আমাদের দেশের চিকিৎসকরা এই বিশ্বমানের প্রযুক্তি ও ব্যবস্থাপনায় সম্পূর্ণ পারদর্শী হয়ে উঠবেন, তখন হাসপাতালের পরিচালনার পূর্ণ দায়িত্ব তাদের হাতেই তুলে দেওয়া হবে। জনাব নুরুজ্জামান আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি জানান, বাংলাদেশ এখনও সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি ব্যবহারে কিছুটা পিছিয়ে রয়েছে। এই হাসপাতাল চালু হলে তুরস্কের বিশেষজ্ঞরা নিয়মিতভাবে বাংলাদেশে এসে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময় করবেন, যা বাংলাদেশের চিকিৎসকদের আরও দক্ষ করে তুলবে। এমনকি বাংলাদেশের কোনো চিকিৎসক তুরস্কে গিয়ে উচ্চতর প্রশিক্ষণ নিতে আগ্রহী হলে সেই সুযোগ তৈরি করে দিতেও তারা সম্পূর্ণ প্রস্তুত। এক কথায় এটি নিছক একটি হাসপাতাল প্রতিষ্ঠা নয়, বরং বাংলাদেশের চিকিৎসা খাতে দক্ষ জনশক্তি গড়ে তোলার এক সুদূর প্রসারী পরিকল্পনা। বন্ধ্যাত্বের সমস্যা বাংলাদেশে কতটা গভীর তা বুঝতে কিছু পরিসংখ্যান দেখা প্রয়োজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দু হাজার তেইশ সালের একটি প্রতিবেদন অনুসারে বিশ্বজুড়ে প্রতি ছয় জনের মধ্যে একজন, অর্থাৎ প্রায় সতেরো দশমিক পাঁচ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ এই সমস্যায় আক্রান্ত। নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে এই হার প্রায় ষোলো দশমিক পাঁচ শতাংশ। বাংলাদেশেও পরিস্থিতি আলাদা নয়। ইনফার্টিলিটি কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার রাশিদা বেগমের তথ্য মতে, আমাদের দেশে যে সকল দম্পতি এই সমস্যায় ভোগেন তাদের প্রায় এক তৃতীয়াংশই চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে বাধ্য হন। বিদেশে চিকিৎসা নিতে যাওয়া এই রোগীদের একটি বড় অংশকে ভারত বা সিঙ্গাপুরের মতো দেশে পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত খরচ করতে হয়। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করা দেশের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য প্রায় অসম্ভব। ঠিক এখানেই তুরস্ক পুরো দৃশ্যপট বদলে দিতে চলেছে। টার্কিশ ডক জানাচ্ছে, সিঙ্গাপুরে যে চিকিৎসায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা খরচ হয়, সেই একই মানের উন্নত চিকিৎসা তুরস্কে মেলে মাত্র আট থেকে দশ লক্ষ টাকায়, যার মধ্যে থাকা খাওয়া এবং যাতায়াতের খরচও অন্তর্ভুক্ত। এই সাশ্রয়ী খরচের কারণেই গত এক বছরে টার্কিশ ডকের মাধ্যমে যে বাংলাদেশিরা বিদেশে চিকিৎসা নিয়েছেন তাদের প্রায় ত্রিশ শতাংশই তুরস্কে গিয়েছিলেন শুধুমাত্র বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য।
সুতরাং এই একই মানের চিকিৎসা যদি দেশের মাটিতে আরও কম খরচে সহজলভ্য হয়, তবে তা নিঃসন্দেহে দেশের লক্ষ লক্ষ দম্পতির জন্য এক বিরাট স্বস্তির কারণ হবে। চিকিৎসার খরচের পাশাপাশি আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যা প্রায়শই আলোচনার বাইরে থেকে যায়। সেটি হলো চিকিৎসার নৈতিক ও ধর্মীয় দিক। বাংলাদেশে বন্ধ্যাত্বের চিকিৎসা একটি গভীর মানসিক ও সামাজিক বিষয়। বহু পরিবার চিকিৎসার পদ্ধতি নিয়ে ধর্মীয় এবং নৈতিক দ্বিধায় ভোগেন। এই স্পর্শকাতর বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে তুরস্ক। টার্কিশ ডকের প্রধান নির্বাহী ফাইক গকসু এই প্রসঙ্গে এক অসাধারণ প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, আমরা বাংলাদেশে এমন একটি মডেল নিয়ে আসছি যা নৈতিকভাবে এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে শতভাগ গ্রহণযোগ্য এবং একই সাথে বৈজ্ঞানিকভাবে বিশ্বের সবচেয়ে উন্নত। তিনি নিশ্চিত করেছেন, তুরস্কে তাদের আইভিএফ প্রোটোকলের সাফল্যের হার সত্তর শতাংশের বেশি, যা বিশ্বের সর্বোচ্চ হারগুলোর একটি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তাদের সকল চিকিৎসা পদ্ধতিতে শুধুমাত্র স্বামী স্ত্রীর নিজস্ব শুক্রাণু ও ডিম্বাণু ব্যবহার করা হয়। অন্য কোনো ডোনারের শুক্রাণু বা ডিম্বাণু ব্যবহারের প্রশ্নই ওঠে না, যা ইসলামিক নীতির সাথে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। এই স্বচ্ছতা যে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের আস্থা অর্জনে মূল চাবিকাঠি হবে তা বলার অপেক্ষা রাখে না। তুরস্কের পরিকল্পনা শুধু আইভিএফ বা বন্ধ্যাত্বের চিকিৎসাতেই সীমাবদ্ধ নয়, এটি তাদের বিশাল কর্মযজ্ঞের কেবল সূচনা। ফাইক গোকসু আরও জানিয়েছেন, প্রথম ধাপে আইভিএফ, জেনেটিক স্ক্রিনিং এবং নারী স্বাস্থ্যসেবা দিয়ে হাসপাতালটি যাত্রা শুরু করলেও অতি দ্রুতই দ্বিতীয় ধাপের কাজ শুরু হবে। আর সেই দ্বিতীয় ধাপে যুক্ত হবে লিভার, কিডনি এবং বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের মতো জটিল ও জীবন রক্ষাকারী চিকিৎসা। এই ধরনের ট্রান্সপ্ল্যান্টের জন্য বাংলাদেশিরা প্রতি বছর শত শত কোটি টাকা ভারতে খরচ করেন। তুরস্কের লক্ষ্য এই ক্ষেত্রেও নির্ভরতা পুরোপুরি দূর করা। টার্কিশ ডক চায় তুরস্ক শুধু একটি চিকিৎসা সেবা প্রদানকারী দেশ হিসেবে নয়, বরং বাংলাদেশের একটি উন্নয়ন অংশীদার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করবে। তারা জ্ঞান, প্রযুক্তি এবং সর্বোচ্চ নৈতিক মানদণ্ড বাংলাদেশে নিয়ে আসতে প্রতিশ্রুতিবদ্ধ। তাদের আরও একটি লক্ষ্য হলো তুরস্কে ব্যবহৃত জিরো ইনফেকশন সার্জিক্যাল মডেল বাংলাদেশে প্রয়োগ করা। এই মডেলে অপারেশনের পর সংক্রমণের ঝুঁকি প্রায় শূন্যের কোটায় নামিয়ে আনা হয়, ফলে রোগীরা দ্রুত আরোগ্য লাভ করেন এবং চিকিৎসার মোট খরচও কমে আসে। নিঃসন্দেহে তুরস্কের এই সার্বিক উদ্যোগ বাংলাদেশের স্বাস্থ্য খাতে এক নতুন দিগন্তের উন্মোচন করতে যাচ্ছে। পার্শ্ববর্তী দেশের উপর নির্ভরতা কমিয়ে আন্তর্জাতিক মানের সেবা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই প্রচেষ্টা সত্যিই প্রশংসার যোগ্য। তাই নিঃসন্দেহে বাংলাদেশের স্বাস্থ্য খাত এক বিশাল পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। একদিকে যেমন দেশের সরকার অবকাঠামোগত ও নীতিগত সংস্কারে মনোযোগী হয়েছে, অন্যদিকে চীন এবং তুরস্কের মতো বন্ধু রাষ্ট্রগুলো বিপুল বিনিয়োগ আর প্রযুক্তি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে। চীনের সহায়তায় যেমন কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষায়িত ব্যবস্থা তৈরি হয়েছে এবং বাংলাদেশে একটি আধুনিক হাসপাতাল নির্মাণের কাজ চলছে, তেমনি তুরস্কের এই বিনিয়োগ সেই অগ্রযাত্রাকে আরও বেগবান করবে। এর সম্মিলিত ফল হলো দেশের সাধারণ মানুষ সাশ্রয়ী মূল্যে দেশেই বিশ্বমানের চিকিৎসা পাবে। চিকিৎসার জন্য সহায় সম্বল বিক্রি বা ঋণের বোঝা মাথায় নেওয়ার মতো পরিস্থিতি হয়তো আর থাকবে না। বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা যা প্রতি বছর দেশের বাইরে চলে যেত তা দেশের ভেতরেই থাকবে, যা আমাদের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। আর সবচেয়ে বড় অর্জন হলো বাংলাদেশের চিকিৎসকরা বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত হয়ে উঠবেন, যা কেবল আজকের নয় বরং আগামী প্রজন্মের জন্য একটি শক্তিশালী ও আত্মনির্ভরশীল স্বাস্থ্য ব্যবস্থার ভিত্তি স্থাপন করবে।